জাতীয় দলের ক্রিকেটাররা পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করেছেন। মাশরাফি, সাকিব, মুশফিকরা সকালে নিজ নিজ এলাকায় ঈদের নামাজ আদায় করেন। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ক্রিকেটাররা, চেয়েছেন দোয়া।
ঈদের আনন্দের পূর্ণতা আসে পরিবারের সাথে। জাতীয় দলের ছুটি থাকায় সেই সুযোগটা পেয়েছেন সাকিব, মাশরাফি, মুশফিকরা। সকালে নড়াইলে গ্রামবাসীর সাথে ঈদের নামাজ আদায় করেছেন ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নামাজ শেষে সর্বস্তরের মানুষের সাথে কোলাকুলি করেন। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দলের জন্য দোয়া চান।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে ঈদ উদযাপন করেন, ভালো থাকবেন, দোয়া করবেন।
মাগুরায় সকালে ঈদের নামাজ শেষে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, সর্বস্তরের মানুষের সাথে কোলাকুলি করেন টি টোয়েন্টি দলের অধিনায়ক সাকিব আল হাসান। সাতক্ষীরায় নিজ গ্রামে ঈদের নামাজ আদায় করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বাবা মার সাথে ঢাকায় ঈদ করেছেন পেসার তাসকিন আহমেদ।
সবাই আছে, ফ্যামিলির সবাই, আর সবাইদের নিয়ে ঘোরাফেরা করব, বাড়িতে সময় দিব।
ঈদে সবসময় খুব ভালো লাগে, আর তাছাড়া অনেক একটা লম্বা ট্যুর ছিল দুই মাসের মতো, তো এসে ঈদটা অনেক ভালো লাগতেছে, ফ্যামিলির সবাইকে পাইছি।
ব্যস্ততায় অনেক সময় ক্রিকেটারদের ঈদ করতে হয় দেশের বাইরে, তবে এবার তারা পরিবারের সাথে ঈদ করতে পারায় খুশি পরিবারের সদস্যরা।
খেলাধুলা করে একটু স্যাক্রিফাইস করতেই হবে, দেশের স্বার্থে যদি দেশের বাইরে খেলতে যায় তখন তো একটু স্যাক্রিফাইস করতে হয়। আর এখন আসছে দেশে, এই জন্য আনন্দ করতেছি আর দোয়া চাই দেশবাসীর কাছে, আমাদের বাংলাদেশ টিম ভালো করুক, আমাদের ছেলেরা ভালো করুক। ঈদ মোবারক।
চ্যাম্পিয়ন্স ট্রফির শেষে দেশের বাইরে ছুটি কাটিয়ে ঈদের আগ মুহূর্তে দেশে ফিরে টেস্ট অধিনায়ক ঈদের নামাজ পড়েছেন বগুড়ার নিজ গ্রামে। এছাড়া মিরাজ, সৈকত, সোহানরাও ঈদ করেছেন নিজ নিজ গ্রামের বাড়িতে। Kamrul Hasnat, Independent News.